নমস্কার বন্ধুরা, গোপলি রিধির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে তৈরি করব নদীর রাইখোর মাছ দিয়ে টক ঝাল পাতলা ঝোল। বন্ধুরা, শুধু দেখতে না, খেতেও কিন্তু অসাধারণ হয়। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। বন্ধুরা, এখানে আড়াইশো গ্রাম রাইখোর মাছ নিয়ে নেওয়া হয়েছে। এই মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। প্রথমেই বন্ধুরা গরম কড়াইয়ে দিয়ে দেবো পঞ্চাশ এম এল সাদা তেল। এবারে ভালো মতো নাড়াচাড়া করে তেলটাকে গরম করে নেব। আর এই রেসিপিটা যে কোনো মাছ দিয়েই বন্ধুরা তৈরি করতে পারবেন। বন্ধুরা দেখুন, মাছগুলোকে কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এবারে মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, একটা সাইড মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে উল্টে নেব। একটা কথা মনে রাখবেন বন্ধুরা, এই রেসিপিটা করতে গেলে মাছগুলোকে একটু কড়া ভাজতে হবে। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, মাছগুলোকে দুটো সাইড ভালো মতন ভেজে নিয়েছি, এবারে উঠিয়ে নেব। এরপরে বাকি মাছগুলোকে ঠিক এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সব মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিয়েছি। এবারে ওই তেলেই ফোড়নে দেব একটা তেজপাতা, হাফ চামচ জিরা আর হাফ চামচ কালো সরিষা। এবারে নাড়াচাড়া করে ফোড়নগুলোকে ফুটিয়ে নেব। এবারে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, দিয়ে দেবো জিরা ধনিয়া বাটা আর দিয়ে দেবো লঙ্কা বাটা। এখানে বন্ধুরা হাফ চামচ জিরা এবং হাফ চামচ ধনিয়াকে একসাথে বেটে নিয়েছি, আর ছটা কাঁচা লঙ্কা এবং চারটা শুকনো লঙ্কাকে একসাথে বেটে নেওয়া হয়েছে। এবারে ভালো মতো নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো এক চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এই লবণ হলুদ গুঁড়োকে ভালো মতন মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, এখানে মশলা কষানোর টাইম হলো দু মিনিট। এবারে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো দুটো টমেটো বাটা। এবারে ভালো মতন মশলার সঙ্গে টমেটো বাটাটাকে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। বন্ধুরা, এখানে কিন্তু আড়াই মিনিট মশলাটাকে কষিয়ে নেওয়া হয়েছে। এবারে দিয়ে দেবো হাফ বাটি জল। এবারে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব।
বন্ধুরা, এখানে আমি আরও দু মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবারে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব করে রাখা গরম জল। এবারে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে মশলাগুলোকে জলের সঙ্গে মিশিয়ে নেব। এবারে এইভাবেই ফুটতে দেব কিছুক্ষণ। বন্ধুরা, এখানে আমি তিন মিনিট ঝোলটাকে ভালো মতন ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব ভেজে রাখা সেই মাছগুলো। এবারে নাড়াচাড়া করে নিয়ে মাছগুলোকে ভালো মতন ঝোলের মধ্যে ডুবিয়ে নেব আর ঢাকা ছাড়াই ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি মাছটা দেওয়ার পরে তিন মিনিট ভালো মতন ঝোলটাকে ফুটিয়ে নিলাম। এবারে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা জিরা তেজপাতা বাটা। বন্ধুরা, এখানে আমি এক চামচ জিরা এবং একটা তেজপাতাকে ভেজে বেটে নিয়েছিলাম। এবারে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব কুচিয়ে রাখা ধনিয়া পাতা। এবারে নাড়াচাড়া করে ধনিয়া পাতাটাকেও ঝোলের সঙ্গে ভালো মতন মিশিয়ে নেব। কি বন্ধুরা, রান্নাটা খুবই সহজ না? বাড়িতে কিন্তু অবশ্যই করে খাবেন, আর ভালো লাগলে আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। রান্নাটা কমপ্লিট বন্ধুরা, এবারে কড়াইটা নামিয়ে নেব। আমাদের চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করুন। আবারও দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।